উন্নয়ন হয়েছে দুই ধরনের, একটা জনগণের আর একটা রাজনৈতিক নেতাকর্মীর।
উন্নয়ন হয়েছে একটা জনগণের আর একটা রাজনৈতিক নেতা কর্মীর।
জনগণের উন্নয়নটা করতে গিয়ে রোডের বদলে বাঁশ ব্যবহার করা হয়েছে,
জনগণের উন্নয়নটা করতে গিয়ে বদলে বাঁশ ব্যবহার করা হয়েছে,
সিমেন্টের বদলে ছাই ব্যবহার করা হয়েছে।
ছাই ব্যবহার করা হয়েছে।
জনগণের উন্নয়নটা করতে গিয়ে বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা শুধু সাড়ে পনেরো বছরে বিদেশে পাচার করা হয়েছে।
জনগণের উন্নয়নটা করতে গিয়ে বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা শুধু সাড়ে পনেরো বছরে বিদেশে পাচার করা হয়েছে।
দেশের বুকে মাটির নিচে কত বস্তা আছে তা আমরা জানি না।
দেশের বুকে মাটির নিচে কত বস্তা আছে তা আমরা জানি না।
এই চুয়ান্ন বছরে
এই চুয়ান্ন বছরে
বহু দলের রাজনৈতিক নেতা নেত্রীরা দেশ পরিচালনা করেছেন।
বহু দলের রাজনৈতিক নেতা নেত্রীরা দেশ পরিচালনা করেছেন।
তারা যখন প্রথম ক্ষমতায় বসেছেন,
তারা যখন প্রথম ক্ষমতায় বসেছেন,
তারা যে পরিমাণ সম্পদশালী ছিলেন, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে এই সম্পদ সাতশো আটশো গুণ বেড়ে গেছে।
তারা যে পরিমাণ সম্পদশালী ছিলেন, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে এই সম্পদ সাতশো আটশো গুণ বেড়ে গেছে।
এবং সবার বাপের বাড়ি যাই হোক, শ্বশুর বাড়ির সম্পদ হু হু করে বেড়েছে।
সবার বাপের বাড়ি যাই হোক, শ্বশুর বাড়ির সম্পদ হু করে বেড়েছে।
সবার শ্বশুর বাড়ি ধনী, বাপের বাড়ি একটু গরিব।
সবার শ্বশুর বাড়ি ধনী, বাপের বাড়ি একটু গরিব,
সাহস করে না, মনে করে বাপের বাড়ির কারণে আমি অবৈধ সম্পদ যদি চালান দেই, ও মরবে, আমারও মারবে।
চালান দেই ও মরবে, আমারও মারবে।
এই জন্য শাশুড়ি, শ্বশুর, ননস, তারপরে এইরকম যারা আছে, জেঠু, শালা, শালিকা, শালার বউ, বউয়ের বাচ্চা, সবগুলোর নামে সম্পদ করেছে।
এই জন্য শাশুড়ি, শ্বশুর, ননদ, যারা আছে, জেঠু, শালা, শালিকা, শালার বউ, বউয়ের বাচ্চা, সবগুলোর নামে সম্পদ করেছে।
এক সময় ওরা আবার বলে যে এই সম্পদ তো তোমার না, বিপদের সময় পাহারা দিয়েছি, এখন তুমি কে, তোমাকে আমি চিনি না, সম্পদ এটা আমার।
আবার বলে যে এই সম্পদ তো তোমার না, পাহারা দিয়েছি, এখন তুমি কে, তোমাকে আমি চিনি না, সম্পদ এটা আমার।
তখন অনেকে আবার আত্মহত্যা করে, অনেকে আবার পাবনায় গিয়ে আশ্রয় নেয়, অনেকে মনের দুঃখে দেশ ছেড়ে চলে যায়, ববগুরে হয়ে ঘোরায়, আর অনেকে দেশ ছাড়তে গিয়ে কলাপাতার উপরেও শুয়ে থাকে।
অনেকে আবার আত্মহত্যা করে, অনেকে আবার আশ্রয় নেয়, দেশ ছেড়ে চলে যায়, হয়ে ঘোরায়, আর অনেকে দেশ ছাড়তে গিয়ে কলা পাতার উপরেও শুয়ে থাকে।
সেই ঘটনা ঘটে নাই বাংলাদেশে?
এই ঘটনা ঘটে বাংলাদেশে ঘটেছে।
ঘটেছে। আবার অনেকে খালে বিলে ছোট্ট নৌকাতে পালাতে গিয়ে একসাথে জুড়ায় জুড়ায় ধরা পড়েছে।
খালে বিলে পালাতে গিয়ে জোড়ায় জোড়ায় ধরা পড়েছে।
এত বেজ্জতির জীবন, এটি কোনো মানুষের জীবন হতে পারে না।
জীবন কোনো মানুষের জীবন হতে পারে না।
যারা মানুষের সম্পদ চুরি করে আল্লাহ তাদের উপর থেকে প্রতিশোধ গ্রহণ করেন।
যারা মানুষের সম্পদ চুরি করে আল্লাহ তাদের উপর থেকে প্রতিশোধ গ্রহণ করেন।
এটি হচ্ছে খোদাই প্রতিশোধ।
খোদাই প্রতিশোধ।
এই জন্য দফায় দফায় তারা লাঞ্ছিত হয়েছে।
দফায় দফায় তারা লাঞ্ছিত হয়েছে।
প্রিয় গাজীপুরবাসী, কথা আজকে বেশি বলবো না, এই মাঠেই কথা বলে গেছি কিছুদিন আগে।
গাজীপুরবাসী, আজকে বেশি বলবো না, এই মাঠেই কথা বলে গেছি কিছুদিন আগে।